রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Amar Moner Ghar চ্যানেলের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষাকালে কিভাবে গোপালের নিত্য সেবা করি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সবার প্রথমে দেখো আমি গোপুসোনাকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। এখন তো বর্ষাকাল, চারিদিকে খুব স্যাঁতস্যাঁতে করে আর খুব বাজে একটা গন্ধও বেরোয়। সেই কারণে তোমরা চেষ্টা করবে চারিদিকটা যেন সুগন্ধ থাকে, তাহলে গোপুসোনা খুব খুশি হয়ে যাবে। তো দেখো আমি সবার প্রথমে সুগন্ধি জল তৈরি করে নিয়েছি। এই সুগন্ধি জলটা তৈরি করেছি আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর তুলসী পাতা দিয়ে। আমি দেখো ভালো করে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর গোপুসোনা তো ফুল ভালোবাসে, সেই কারণে আমি গোপুসোনাকে একটা ফুলের মালাও পরিয়ে দিলাম। আর এখানে দেখো একটি টাওয়ালের মধ্যে আমি পারফিউম স্প্রে করে নিলাম। এই টাওয়ালটা দিয়ে আমি গোপুসোনার গাটা খুব ভালো করে মুছিয়ে দেব। আমি সরাসরি পারফিউম গোপুসোনার গায়ে ব্যবহার করি না, কেননা গোপুসোনা তো খুব ছোট, সেই কারণে টাওয়ালের মধ্যে করে নিয়ে গোপুসোনার গাটা মুছিয়ে দিই। এতে গোপুসোনার গা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এখন তো এই বর্ষাকালে খুব ভ্যাবসা একটা গরম পড়ছে, সেই কারণে গোপুসোনাকে দেখো একটা কটনের প্যান্ট পরিয়ে দিলাম। আর এখন আমি চন্দনসহ তুলসী পাতা গোপুসোনার চরণে অর্পণ করলাম। ওম শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলে গোপুসোনার চরণে তুলসী পাতা নিবেদন করতে হবে। আর এখন দেখো আমি গোপুসোনাকে এই কটনের ড্রেসটা পরিয়ে দেব। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর তার উপরে যে রৌদ্রটা উঠছে সে এত গরম লাগছে যে থাকাই যাচ্ছে না। সেই কারণে গোপুসোনাকে একটা হালকা কটনের ড্রেস পরিয়ে দিলাম আর সিঙ্গারও করে দিয়েছি হালকাভাবে। আর গোপুসোনার মাথায় সব সময় ময়ূরের পালক দিতেই হবে। এরপরে দেখো আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম গোপুসোনাকে। গোপুসোনা কিন্তু ফুল দিয়ে সাজতে খুব ভালোবাসে। গোপুসোনার মাথাতেও একটু ফুল দিয়ে দিলাম। আর গোপুসোনার হাতে বাঁশি অবশ্যই দিতে হবে, তাহলে গোপুসোনার সাজ কমপ্লিট হয় না। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। বাড়িতে গোপাল থাকলে অবশ্যই মিরর দর্শন করাতে হয়। এরপরে আমি পুজো করব। চন্দনসহ তুলসী পাতা আর ফুল দিয়ে গোপুসোনাকে আমি পুজো করে নিলাম।
পুজো করা আমার হয়ে গেছে, এখন আমি ভোগ নিবেদন করব। তার আগে এই জায়গাটা ভালো করে মুছে দিয়ে আসন পেতে নিয়েছি। আসনের উপরে ফুল গঙ্গা জল ছিটিয়ে দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম যে ভগবান এবার তুমি আসন গ্রহণ করো। আর টেবিলের উপরে কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে তার উপরে ভোগের বাটা বসিয়েছি। গোপুসোনাকে আজকে আমি দুপুরে ভোগ দিয়েছি লাড্ডু আর লেবু দিয়ে। আর ভোগের বাটার গ্লাসে তুলসী পাতা দিয়ে দিয়েছি। গোপুসোনার ভোগে তুলসী পাতা অবশ্যই দিতে হয়, না হলে গোপুসোনা ভোগ গ্রহণ করে না। তারপরে আমি ভোগের চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। গোপুসোনার পাশে দেখো ঠান্ডা একটা জলের বোতলও দিয়ে দিয়েছি, আর জলের বোতলের মধ্যে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এরপরে আমি ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ প্রদীপ চামর দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি দুপুরের ভোগ আরতি করে নিচ্ছি। তোমরা চাইলে জলশঙ্খ, পুষ্প, রুমাল, চামর দিয়েও আরতি করতে পারো। আমি যেহেতু সহজ সরলভাবে আরতি করি, সেই কারণে ধূপ, প্রদীপ আর ময়ূর পাখা দিয়ে আরতি করি। ভোগ আরতি আমার হয়ে গেছে। তারপরে হাতটা আমি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। তারপরে আমি প্রণামও করে নিলাম। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। বর্ষাকালে গোপালের নিত্যসেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি যেভাবে প্রতিদিন গোপালের নিত্য সেবা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।